আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের সামনে পিঠা উৎসবের তৃতীয় খণ্ড নিয়ে। তো পিঠা যেদিন তৈরি করব তো সেদিন দুপুরবেলা থেকে ভিডিওটি আমি স্টার্ট করেছি, কারণ অনেক কাজের চাপ ছিল। তো সব ভিডিও আসলে করে উঠতে পারিনি। মেইন মেইন কিছু বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। তো দুপুরবেলা রান্নাবান্না চলতেছে। প্রথমে আমি রুই মাছ ভুনা করে নিব, এর জন্য ভেজে নিচ্ছি। আর এদিকে হাঁসের মাংসটা বসিয়ে দিয়েছি, সেটা কষিয়ে নিচ্ছি। তো দেখেন হাঁসের মাংসটা কি সুন্দর মাখা মাখা হয়েছে। তো এটা এখন আমি কষিয়ে নিব। তো এই যে এদিকে আমি গরুর মাংস রান্না করব বলে সেগুলো আমি কেটে নিচ্ছি। তো আজকে দুপুরবেলা আসলে হাঁসের মাংস, গরুর মাংস, ডাল রান্না করা হবে, আর হচ্ছে রুই মাছ ভুনা করা হবে, ছোট মাছ, মানে বিভিন্ন রকম পদ। আর হচ্ছে রাতের বেলা পিঠা তৈরি করা হবে। রাতের বেলা ভাপা পিঠা তৈরি করা হবে, চিতই পিঠা তৈরি করা হবে, চিতই পিঠা ভিজানো হবে। তো বিভিন্ন রকম পিঠার আইটেম করা হবে। তো এটা দুপুরবেলা খাওয়া দাওয়ার জন্য করা হচ্ছে। তো অলরেডি আমার ননদরা চলে এসেছে, তো আমিও রান্নাবান্না করতেছি। তো এই যে হাঁসের মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি এখানে কিছু আলু দিয়ে দিব। তো সব রান্নাবান্না আমি নিজ হাতেই সবসময় করার চেষ্টা করি, আর আমার রান্না করতে খুবই ভালো লাগে। সবাই আপনারা জানেন যে আমি সবসময় রান্নার ভিডিও দিই, আর সব রান্নাগুলো করতে আমার খুবই ভালো লাগে। রান্না করা আমি বলতে পারেন আমার একটা শখ। তো এদিকে খাওয়া দাওয়া হয়ে গেল দুপুরবেলা, তো ওটা অল্প একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন এই যে সন্ধ্যাবেলায় তো চলে এসেছি, এখন সন্ধ্যাবেলায় পিঠা তৈরি করা হবে। তো বাচ্চারা সবাই আনন্দ করতেছে, সাউন্ড বক্স বাজিয়ে দেখেন এই যে নাচানাচি করতেছে। তো এত মজা হয়েছিল। আর এই যে এখানে আমার শাশুড়ি আম্মা তার নাতিদের নাচ দেখতেছেন বসে বসে। তো অনেক মজা হয়েছিল দিনটা। তো এদিকে পিঠা তৈরি করব বলে আমি সব প্রস্তুত করতেছি। তো এই যে আমার ছোট ননদকে আমি বসিয়ে দিয়েছি পিঠা তৈরি করার জন্য, আর আমি এপাশে বসে ভিডিও করতেছি আর পিঠা তুলবো বলে। তো আবার এরপরে চলে আসলাম নারকেল কোড়ানোর জন্য। যেহেতু একটু পরে ভাপা পিঠা তৈরি করা হবে, এজন্য নারকেল কুড়িয়ে নিচ্ছি আমি। তো বেশিরভাগ কাজই আমি নিজের হাতে করার চেষ্টা করি, কারণ কাজ করতে আমার খুবই ভালো লাগে, স্বাচ্ছন্দ্য বোধ হয়। তো এই যে এদিকে আমার নানি বসে আছে, এই যে আমার আম্মারে পরে দিয়ে দিচ্ছি পিঠা বানানোর জন্য। আমার ছোটো নন্দাই চুলার পাশে বসে আছে, ও পিঠা তুলবে। আর ওইদিকে ওই যে আপনাদের ভাইয়া বসে আছে চেয়ারে। তো এখন আমি এই যে নারকেল কুড়াই নিচ্ছি, তো চারটা পাঁচটা নারকেল, তো এই জন্য একটু দেরি হচ্ছে। এই যে বাচ্চারা নাচা গানা করতেছে, তো ওরা অনেকক্ষণ ধরে নাচা গানা করছিল, তো সেটাই আপনাদের সঙ্গে আসলে তুলে ধরার চেষ্টা করেছি। তো এই যে ওই যে আপনাদের ভাইয়া বসে আছে, তো এদিকে আবার হচ্ছে আমার নন্দাইকে আমি বলতেছি যে পিঠা তৈরি করেছো, তো পিঠাগুলো একটু দেখাও। তো ও আবার পিঠাগুলো আমাকে একটু দেখাচ্ছিল, তো সেটাও আপনাদের সামনে আমি শেয়ার করেছি। এই যে দেখেন, এই যে এতগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। তো এই পিঠাগুলো প্রথমে গোশ দিয়ে খাওয়া হবে। তো আমার কথা শুনে হাসতেছে, আমি বলতেছি যে তোমাকেও লাগিয়ে দিয়েছি পিঠা তৈরি করার জন্য, তো আমার কথা শুনে হাসে। তো যাই হোক, আমরা যখন আসলে সবাই এক জায়গায় হই, এই যে আমার ননদ বড়জন, মানে ও আমাদের ছোট, তারপর সম্পর্কে আসলে ছোট ননদ আর মানে ও বোনের মধ্যে বড়, তারপর হচ্ছে ছোট ননদ। তো যাই হোক, এই যে আমার মেয়ে চা খাচ্ছে বসে বসে। আর এই যে বাচ্চারা না নাচানাচি করতেছে। তো এই যে আমি এদিকে আবার হচ্ছে নারকেলগুলো এখনও কোরানো শেষ হয়নি, তো সেটা একটু বারবার ভিডিও করতেছি। তো এই যে হ্যাঁ, পিঠা প্রায় অর্ধেকের অর্ধেকের বেশি বানানো হয়ে গিয়েছে। তো এরপরে আসলে সবাই খাবে, রাতের খাবার খাবে। তো রাতে পিঠাই ছিল মূল খাবার। তো পিঠা দিয়ে হাঁসের গোশ, গরুর গোশ। তো এই যে আমার নন্দাই দুইজন, তারপর হচ্ছে আপনাদের ভাইয়া এই যে বসে গেছে খেতে। এই যে সবাই পিঠা খাচ্ছে, চিতই পিঠা। আর যে যে ভাত খাবে সে সে ভাত খাবে, কোনো সমস্যা নেই, সব আইটেমই আছে। তো এই যে এখন আমার রান্নাঘরে আমার ননদ বড়জন, এই যে ও সব বাচ্চাদের হাঁসের মাংস বেড়ে দিচ্ছে, সব বাচ্চারা পিঠা খাবে এর জন্য। আর এদিকে আমি ভাপা পিঠা তৈরি করবো বলে এই যে গ্যাসের চুলাতে এই যে ভাপা পিঠা তৈরি করতেছি। রাইস কুকারের যে ইয়েটা আছে ওইটা একটু বড় একটা কেকের মতো তৈরি করবো। আর এদিকে আমি চিতই পিঠা ভিজাবো বলে গুড়ের রস জাল দিয়ে নিয়েছি, তো গুড় দিয়ে রস তৈরি করেছি। যেহেতু শহরাঞ্চলে থাকি, খাঁটি রস কোথায় পাবো, তো সেহেতু গুড় দিয়ে রস তৈরি করে নিয়েছি। আর এই যে ভাপা পিঠা তৈরি করবো বলে এই যে সব আমি প্রসেসিংগুলো করতেছি। তো এই যে আমার নন্দাইরা খাচ্ছে, তো আমি জিজ্ঞেস করতেছি যে কেমন হয়েছে, তা নন্দাইরা বলছে যে ভালো হয়েছে। এই যে আপনাদের ভাইয়াও খাচ্ছে, আর এই যে আমার বড় নন্দাই। তো আসলে দিনটা খুবই মজার ছিল, খুবই ভালো লাগছিল। সবাই মিলে এক জায়গা হয় একটা অন্যরকম ফিল আসলে, ভাই বোনেরা সব এক জায়গায়। এই যে আমার ছোট ভাই, ও এখন বের হয়েছে, হাতে করে পিঠা নিয়ে খাচ্ছে। আর এই যে আমার ভাপা পিঠা তৈরি হয়ে গিয়েছে, এখন আমি এটা একটু চেপে চেপে দেখতেছি যে হয়েছে কিনা ভালো করে। তো এগুলো এখন আমি এই যে সবাইকে খেতে দিব। এই যে আমি ঢেলে দিয়েছি একটা বড় প্লেটে। আর এই যে রাত্রে খাওয়া দাওয়া শেষ করে দেখেন আমার ঘরের কি অবস্থা, রান্নাঘরের কি অবস্থা, এই সব কিছু পরিষ্কার করে তারপর আমি ঘুমাবো। তো যাই হোক, যে দেখেন এদিন আমার রাত দুইটা বেজে গিয়েছিল, সব পরিষ্কার টরিষ্কার করে তারপরে আর কি আমি ঘুমাতে গিয়েছিলাম। আমি আড়াইটার সময় আমি আমি নিজে রাতে ডিনার করেছিলাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।